রাজনীতি যুক্ত তো হারামি জিনিস, খারাপ জিনিস, কুফুরি জিনিস, এই জিনিস কেউ করে নাকি? বরং রাজনীতি মুক্ত জিন্দিগি ভালো। কি কথা, ঠিক না? আর আপনি বলছেন এটা ব্রিটিশ ঢুকাইছে, এটা কেমন কথা হলো? কথাটা কেমন হলো ভাই? আমার কথা না কিন্তু, ওলামা হেনকা শানদান মাঝি মুসান্নিফের বক্তব্য দেখে নিয়ে কিতাবের মধ্যে উনি কি বলতে চায়, বলে দেখো যে ক্ষতি করছে সব পূরণ হয়ে গেছে, কোনোটা বাকি নাই, বরং বেশি। কিন্তু তোমার আমার মাথার মধ্যে এমন একটা থিম থিওরি ঢুকাইছে যে থিম থিওরি একবার মাথার মধ্যে ঢুকলে জীবনভর গোলামি করতে বাধ্য হয়। কি করতে বাধ্য হয়? গোলামি করতে, জীবনভর গোলামি করতে বাধ্য হয়। আর ব্রিটিশ বাদশাহী নিয়েছে মুসলমানদের কাছ থেকে, আর ব্রিটিশ চায় না মুসলমানরা আর বাদশাহী করুক, ও চায়, ব্রিটিশ চায় মুসলমানরা জীবনভর গোলামি করুক। এর জন্য তাদের পলিটিক্স অনুযায়ী তারা আমাদের মাথার মধ্যে একটা জিনিস ঢুকাইছে, আমার কাজ, আমার কর্ম, আমার বক্তব্য, আমার সংস্থা, আমার প্রতিষ্ঠান কি মুক্ত? রাজনীতি মুক্ত। তার মানে রাজনীতি করতে করতে রাজা হয়, কথা বলে না। রাজনীতি করতে করতে, আর যে রাজনীতি করে না সে কি থাকে? প্রজা। যে রাজনীতি করে সে রাজা, আর যে রাজনীতি করেন সে গোলাম। তার রাজনীতি যে করে সে রাজা হয়, যে রাজনীতি করে না সে কি হয়? গোলাম হয়। তা আমি রাজনীতি করি না, আমি কি? কথা বলে না কেন? আর যে রাজনীতি করে তার মানে আমি ছিলাম বাদশাহ, আমি আমাকে নিজেকে গোলাম বানাই দিই। যা গোলামের বাচ্চা, জীবন গোলামি কর, কোনোদিন রাজা হওয়ার বাদশাহ হওয়ার স্বপ্নও দেখবি না। যা গোলামের বাচ্চা, আমি রাজনীতি মুক্ত, আমি সিয়াসাত মুক্ত। বুঝলেন? এটা আপনার বা আমার বক্তব্য না। কেন? আমার নবী ছিলেন রাজা, দেশের প্রধান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছিলেন দেশের প্রধান, ওমর ইবনে খাত্তাব ছিলেন দেশের প্রধান, ওসমান গনি রাদিয়াল্লাহু ছিলেন দেশের প্রধান, আলীর মুর্তজা ছিলেন দেশের প্রধান, পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন দেশের প্রধান। যারা সর্বশ্রেষ্ঠ তারা দেশের প্রধান। তা আমি দেশের প্রধানকে খারাপ মনে করি কিভাবে? এই বক্তব্য আমার না, এই বক্তব্যটা আমার না। কারণ সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার নবী। সমস্ত নবীদের সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ চারজন, সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ কয়জন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, আমার নবী সর্বশ্রেষ্ঠ, আল্লাহর পরে যার স্থান, সমস্ত ফেরেশতা, সমস্ত মাখলুকাতের চেয়ে শ্রেষ্ঠ হলো আমার নবী। আর সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ চারজন, এই চারজন, এই পাঁচজন কি ছিলেন? জোরে বলেন কি ছিলেন?
তাই এইটা খারাপ হয় কেমন আমাকে বুঝাই দেন তো আমাকে। যাদেরকে সর্বশ্রেষ্ঠ বুজুর্গ মনে করি, সর্বশ্রেষ্ঠ দামি মনে করি, তারা যেখানে প্রধান ছিলেন সেই কাজটা খারাপ হয় কেমনে, দুনিয়াদারি হয় কেমনে, আমাকে বুঝায় দেন। আমি বুঝি না, আমাকে বুঝায় দেন। হয়তো আমি বুঝি না, আমাকে বুঝান ওলামায়ে কেরাম। তার মানে এই বক্তব্য আপনার না, এই বক্তব্য ইসলামের না, এই বক্তব্য কোরআনের না, এই বক্তব্য হাদিসের না, এই বক্তব্য খাঁটি করে মুসলমানের না। খ্রিস্টান এবং ইয়াহুদিরা ইসলামের দুশ্মন না। আস্তে আস্তে পলিটিক্স করে আপনার আমার মাথায় ঢুকায় দিয়েছে, আমার কাজ রাজনীতি মুক্ত। তার মানে তুমি হলো গোলাম, আর এই ব্রিটিশ, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, অথচ মুসলমান কি ছিল? ওরা জীবন বছর আমাদের গোলাম, আপনারা জানেনই না। আরে ভাই, ভাস্কর দা গামার, কলম্বাস, ভাস্কর দা গামার, এ তো চোদ্দশো আটানব্বই ইসাই সালে আমেরিকা তো আমেরিকা বিজয় করছে। কত? চোদ্দশো আটানব্বই, চোদ্দশো আটানব্বই ইসাই সালে মাত্র আমেরিকা আবিষ্কার হয়েছে। ষোলোশো আট ইসাই সালে খ্রিস্টানরা পাক ভারত উপমহাদেশে আসছে, ষোলোশো আট ইসাই সালে। কথা ঠিক না? এ তো কালকের ঘটনা। আর নবী জন্ম হয়েছে পাঁচশো সত্তর ইসাই সালে। কত? আর আমেরিকা আবিষ্কার হয়েছে চোদ্দশো আটানব্বই ইসাই সালে। কত বছর পরে? প্রায় সাতশো বছর পরে। কি কথা ঠিক না? মুসলমান যখন গোটা দুনিয়ার মধ্যে বাদশা ছিল, খ্রিস্টানরা তখন জঙ্গলের মধ্যে হাফ প্যান্ট পরিয়া, জাঙ্গা পরিয়া সাবন কুচ্চা খাইত। তখন মুসলমানরা গোটা দুনিয়া বাদশা ছিল, আমরা রাজত্ব করতাম। অথচ ব্রিটিশ দুইশো বছর পর্যন্ত তোমার আমার মাথার মধ্যে ঢুকেছে কি? কথা বলে না কেন? জোরে বলেন। আর রাজনীতি মুক্ত সে কি হয়? আর যে রাজনীতি যুক্ত হয়, বুঝলেন? গোলামের বাচ্চা গোলাম, তুই জীবনভর গোলামি করবি, আমি বাদশাহী করবি। এই বক্তব্য তোমার আমার না, এটা খ্রিস্টানদের, ইহুদিদের। ব্রিটিশ কয় না ব্রিটিশ, মার্ক তো ব্রিটিশ, এইটা এই ব্রিটিশ ঢুকায় দিস. এই জন্য আজকে মুসলমানদের সন্তানের মধ্যে রাজনীতি কথা বললে ভালো লাগে না, শুনতে পছন্দ কি লাগে? এমন অনেকে গৌরব করে বলে, দাঁড়িয়ে আছে, টুপি, লম্বা জামা, আলেম, দিনের জন্য পাগল। কিসের দিনের জন্য পাগল? নিজের জন্য পাগল।
বলে হুজুর কা বললেন কেন? দিনের জন্য পাগল হলো কোরআন ও হাদিস অনুযায়ী পাগল হব, কিন্তু কোরআন ও হাদিসের মধ্যে যা আছে তা নিয়ে পাগল না, আমার মন মতো দিনের জন্য পাগল। বিশ্বাস হয় না আপনাদের? আর হয় না, আমি আমি উদাহরণ দেই, শোনেন আপনি। এরা নামাজের জন্য পাগল না, আসলে নামাজের জন্য আল্লাহর জন্য পাগল হয় নাই, আল্লাহর কথা অনুযায়ী নামাজ পড়ে না, এ অভ্যাসগত নামাজ পড়ে। তাহলে হুজুর তা আবার কি প্রভাবিত নামাজ কি? নামাজ ফরজ না? আয়াত কি? আকিমুস সালাহ বলেন, জোরে বলেন না ভাই। এই আয়াতের দ্বারা কি ফরজ হয়েছে? হ্যাঁ, এবার পরে তো আকিমুদ্দিন, আকিমুস সালাহ, আকিমুদ্দিন, একই আল্লাহ, একই কোরআনের মধ্যে, একই নবীর মাধ্যমে, আকিমুস সালাহ, আকিমুদ্দিন। তা তুমি নামাজের পাগল, দিন কায়েমের পাগল হও না কেন? আমাকে বুঝিয়ে দাও তো। আকিমুস সালাহ, আকিমুদ্দিন, তুমি যদি কোরআনেরই পাগল হইতা, তা আকিমুস সালার জন্য, নামাজের জন্য পাগল হইছো, দিন কায়েমের জন্য পাগল হও না কেন? আচ্ছা বলেন তো, কুতিবা আলাইকুমুস সিয়াম, পড়েন সবাই, পড়েন সবাই, এর দ্বারা রোজা ফরজ। কি ফরজ হইছে? পড়েন তো কুতিবা আলাইকুমুল কিতাল, পড়েন কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, একই শব্দ। যদি কুতিবা আলাইকুমের দ্বারা রোজা ফরজ হয়, কুতিবা আলাইকুমের দ্বারা অন্যায়ের মোকাবেলা করো না কেন? করো নাকি? চুপচাপ কেন? কি কথা বলে না কেন? আগে বলছে প্রভাবিত ইবাদত, সব মন করে ইবাদত। আচ্ছা বলেন তো, নবীর সুন্নাত পালনের জন্য পাগল হয়ে গেছি না? সুন্নাত পালন করি। তা নবীর একটা সুন্নাত কি জানেন? নবীর প্রশংসা আল্লাহ পাক নিজে করেন, সেটা কি? মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তুমি তো ঈসাই ধর্ম পালন করো, ঈসাই ধর্ম বুঝেন? ঈসাই ধর্ম বুঝেন? খ্রিস্টান ধর্ম বুঝেন? খ্রিস্টান ধর্ম হলো তোমাকে একটা থাপ্পড় মারছে, তুমি আর একটা গাল দিয়ে দাও, ভাই মনে হয় খুব আরাম পান নাই, আর একটা গাল আমার নরম আছে, ধাম করে আরেকটা মাইরা দেন। এর নাম ঈসাই ধর্ম। আর মোহাম্মদের ধর্ম কি? সাল্লাল্লাহু আলাইহি ধর্ম কি? ভাই থাপ্পড় মারলেন কেন? ঘটনা কি? কোন আমি কি অন্যায় করছি? আমাকে থাপ্পড় দিলেন কেন বলেন? যদি কারণ বাতাতে না পারে, দেরি না করিয়া থাপ্পড়টা লাগাইয়া দাও। কেন? কারণটা কি? কারণ কি? ও তোমাকে থাপ্পড় দিয়া শেষ করবে না। এই জায়গায় যদি প্রতিবাদ না হয়, বিচার না হয়, তোমাকে থাপ্পড় দিছে আরেকজনকে ঘুষি দিবে, আরেকজন ঘুষি দিলে আরেকজনকে লাথি মারবে, আরেকজনকে লাথি মারবে, তার একজনকে ছুরি মারবে, আরেকজনকে ছুরি মারবে, আরেকজনকে কতল করবে। কিন্তু এই সময় যদি বিচার হয়ে যায়, অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম বুঝো, বুঝার চেষ্টা করো। আমাদের অবস্থা কি? কোন আলেম যদি রাগ হয়, বলে হুজুর আমরা তো রাগ হন কেন? হুজুর হুজুরকে তো রাগ কে? হুজুরা রাগ হইবে কেন? ইসাই ধর্ম, এটা খ্রিস্টানদেরকে শিখছে, এটা মুসলমানদেরকে শেখে নাই। ইসলাম বুঝে না, ইসলাম বুঝাতে পারে না। রাগ করবো না মানে? তুমি মানুষ, আমি মানুষ না। আমি টুপি পরছি দেখে তুমি কি ভাবছো? আমি দাড়ি রাখছি তুমি কি ভাবছো? আমি লম্বা জামা গায়ে দিছি কি ভাবছো? আমি নরম হয়ে গেছি? হ্যাঁ, অন্যায়ের মোকাবেলা করার জন্য মুসলমান খুবই কঠিন হয়, আবার আপুসের মধ্যে মুসলমান খুবই নরম হয়। কিন্তু যারা নরম হয়েছে তারা গরম হয় না, যারা গরম হয় নরম হয় না। সমস্যা, যারা নরম হয় তারা গরম, আর যারা গরম হয়, যারা কাপড়ের টুপি পরে তারা লোহার টুপি পরে না, যারা লোহার টুপি পরে কাপড়ের টুপি পরে না। যারা চোখের পানি ঝরায় তারা শরীরে রক্ত ঝরায় না, আর যারা শরীরে রক্ত ঝরায় তারা চোখের পানি ঝরায় না। যারা মসজিদে যায় তারা রাস্তায় স্লোগান দেয় না, আর যারা রাস্তায় স্লোগান দেয় তারা মসজিদে যায় না। সবই গলত, সবই গলত, সবই গলত। প্রিয় ওলামায়ে কেরাম, তোলাবায়ে আযাম, নবীকে চিনেন, নবীর আদর্শ পড়াশোনা করুন, গভীরভাবে লক্ষ্য করুন ইসলাম কি জিনিস, ইসলামকে বুঝতে হবে। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক শত্রুকে কাবুতে ফেলাইয়া দিছে, হত্যা করবে। অমনি শত্রু তার মুখের মধ্যে থুক মারছে, থুক। আলী মুর্তজা রাদিয়াল্লাহু দাঁড়ায় গেছে। শত্রু বলতেছে, এরকম শত্রুকে কাবুতে পাইয়া কেউ কি ছাড়িয়া দেয়? আপনি আমার ছাড়লেন কেন? আর এটা কি বললেন, তোমার সাথে আমার কোনো ঝগড়া নেই, তোমার সাথে কোনো ঝগড়া নেই, জায়গা জমি টাকা পয়সা কোনো কিছু নিয়ে ঝগড়া নেই, তুমি আল্লাহর দুশ্মন হিসেবে আমারও দুশ্মন। তুমি কি হত্যা করতেছো একমাত্র লিল্লাহ তাআলা আল্লাহর জন্য, লেকিন তুমি যখন আমাকে থুপ মারছো আমার রাগ চলে আসছে। এখন যদি হত্যা করি লিল্লাহ তাআলা হবে না, আমার এখানে রাগ সংমিশ্রিত হবে। আল্লাহ যদি প্রশ্ন করেন হত্যা করলি কেন মানব সন্তানকে, আমি কি জবাব দিব? এর নাম ইসলাম। ইসলাম কি বলে জানেন? প্রচন্ড যুদ্ধের ময়দানেও কোনো বাচ্চাকে হত্যা করা যাবে না, প্রচন্ড যুদ্ধের ময়দানে কোনো মহিলাকে হত্যা করা যাবে না যারা অস্ত্র ধরবে না, প্রচন্ড যুদ্ধের ময়দানেও কোনো পুরোহিতকে, ধর্মযাজককে হত্যা করা যাবে না, কোনো মুরব্বীকে হত্যা করা যাবে না, কোনো ঘর জ্বালানো যাবে না, কোনো বন্দীকে হত্যা করা হবে না। গোটা দুনিয়ার মধ্যে যুদ্ধের এই কৌশল আমাকে দেখায় দেন তো, একটা মিসাল দেখায় দেন তো ইসলামের মধ্যে যা আছে।
তুমি জানো ইসলাম কি জিনিস? ইসলাম সম্পর্কে জানা নেই, ইসলাম সম্পর্কে জানা নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইমাত্র বললাম আশিদ্দাউ আলাল কুফার, কিন্তু তার আদর্শ কি ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একদিন এক গাছের ছায়া ঘুমাইতেছিলেন, তলোয়ার গাছের সাথে ঝুলানো। এক বেঈমান নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হত্যা করার জন্য বিভিন্ন সময় খুব ভালো মতো অবজারভেশন ছিল কিভাবে তাকে হত্যা করা যায়। নবী আলাইহিস সালাতু ঘুমান্ত অবস্থায় এইবার বেঈমান আস্তে আস্তে আসছে, আসিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তলোয়ারটা হাতে নিচ্ছে। আমার নবী তো ঘুমন্ত অবস্থা আছে, একেবারে সোজা সুজি নবীর ঘাড়ের উপর তলোয়ারটা রাখছে। এবার বলছে মুহাম্মদ, নবী আলাইহিস সালাম চক্ষু মেললেন, দেখেন একটা অবস্থা এরকম। বলে তোকে বাঁচাবে কে? নাউজুবিল্লাহ, মুহাম্মদ তোমাকে কে বাঁচাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তাহীন ভাবে বললেন আল্লাহ। কি বললেন? আল্লাহ। অমনি বেঈমানের হাতের থেকে তলোয়ার থর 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 করে নিচে পড়িয়া যাচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারটা হাতে নিলেন, হাতে উঠালেন, বললেন বেঈমান তোকে বাঁচাবে কে? এইবার তোকে কে বাঁচাবে? বলে মোহাম্মদ তুমি ছাড়া উপায় নেই, তুমি ছাড়া উপায় নেই। বলে ঈমান আন, ইসলাম গ্রহণ কর, কলেমা পড়। বলে মোহাম্মদ জীবন দিতে পারি, কল্লা দিতে পারি, কিন্তু কলেমা পড়ব না। চিন্তা করছেন? মুনাফেক না ওরা, ওরা মুনাফেক না, আমরা তো মুনাফেক মিয়া, ওরা মুনাফেক না। বলে কল্লা দিতে পারি, ঈমান আনবো না, তবে তোমার সাথে একটা ওয়াদা করতে পারি। কি ওয়াদা? আমি তোমার বিরুদ্ধে লড়াই করবো না, আর তোমার বিরুদ্ধে যারা লড়াই করবে তাদের সহযোগিতাও করবো না। ছাড়লে ছাড়ো, মারলে মারো। এই ব্যক্তি কে ছিল একটু আগে? নবীকে হত্যা করার জন্য তলোয়ার উঠাইছে। এবার তলোয়ার কার কাছে? ঈমান ইসলাম গ্রহণ করে নাই, শুধু শর্ত কি? তোমার বিরুদ্ধে লড়াই করব না, এবং তোমার বিরুদ্ধে যারা লড়াই করবে তাদেরও সাহায্য করব না। নবী বলেন যা, তোকে ছেড়ে দিলাম। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলোকিত জীবনের সন্ধানে এসেছি মোরা।